হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কটনের মধ্যে গাউন কালেকশন নিয়ে, আর এগুলো কিন্তু অনেক সুন্দর হবে, গর্জিয়াস একটা কালেকশন। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কুসুম কালারের মধ্যে dress টা আপনারা পাচ্ছেন। ফুল কটনের মধ্যে কিন্তু dress টা পাবেন, আর প্রচুর ঘের করা থাকবে dress টার মধ্যে। ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে মেজারমেন্ট করার জন্য, আর বডিতে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলোর বডি সাইজ পাবেন 36 থেকে 40 পর্যন্ত, লংটা পাবেন 47 থেকে 48 পর্যন্ত। আর dress এর ঘের প্রায় 150 ইঞ্চির মতো ঘের করা আছে। অনেক সুন্দর একটা dress, ফুল স্লিভ হাতা হবে, নিচে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, একদম কটনের মধ্যে। যেহেতু এখন গরম, গরমের মধ্যে কিন্তু এই dress গুলো অনেক সুন্দর কমফোর্টেবল হবে, আর প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন dress টা। প্রাইস পাচ্ছেন অনলি 700 টাকা। সো যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে আপনার dress গুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।